বর্তমান বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থায় যিনি প্রধানমন্ত্রী তার কাছে আমাদের কিছু চাওয়া পাওয়া আছে। আর মাত্র 20 দিন পর আমরা বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীতে পদার্পণ করছি, জোরে বলুন ঠিক কিনা? এই সময় যিনি আমার জাতির অভিভাবক, যিনি বাংলার অভিভাবক, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, ওনাকে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তার কাছে আমাদের কয়েকটা দাবি আছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের জাতির অভিভাবক, আমরা সকলে আপনারে ভালোবাসি। বঙ্গবন্ধু কন্যা যিনি জাতির জনক, আর এই বাংলাদেশে অন্তত স্বাধীনতার সংগ্রামে যিনি সবচেয়ে সিপাহসালার ভূমিকা পালন করেছেন, ৬৯-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে তারও আগে থেকে ৫২-র ভাষা আন্দোলনের পর থেকে তার অবদান আমরা দেখেছি, আমরা ৭১-এ তাকে পেয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, আপনাদের কাছে আমার কয়েকটা চাওয়া পাওয়া। এক নম্বর চাওয়া পাওয়া হলো, যিনি স্বাধীনতার আগে মৌলানা সাহেবদের কাছে উনি ওয়াদা করেছিলেন, বলেছিলেন এই কাদিয়ানি যারা আমার রাসূলকে বিশ্বাস করে না, শেষ নবী হিসেবে মানে না, এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হোক। আমরা বাংলার এই তৌহিদি জনতা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দেখতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে করজোরে নিবেদন, মা যখন আপনি বাংলার অভিভাবক, আমাদের ইয়াং জেনারেশনের মা হিসেবে আপনি আবির্ভূত হয়েছেন, আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, সারা বাংলার মানুষ চায় আপনি কাদিয়ানীদেরকে এই আগামী ২০ দিনের মধ্যে তাদেরকে অমুসলিম ঘোষণা করুন। এরপরে কাদিয়ানীদেরকে শুধু অমুসলিম নয়, ৮০টার উপরে তাদের উপাসনালয় আছে, উপাসনায় নাম দিক, আমাদের কোনো আপত্তি নাই। আপনারা কাদিয়ানীদের ছোট্ট একটা ঘটনা শোনেন। বিশ্বনবী বলেছেন, আমার পরে ৩০ জন নবী আসবে, ভণ্ড নবী। এই মুসাইলামাতুল কাজ্জাব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে ছিলেন, তখন মুসাইলামাতুল কাজ্জাব, এই মুসাইলামাতুল কাজ্জাব সে বলেছিল, নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ, নবুয়ত তোমারও আছে আমারও আছে, তুমিও অর্ধেক আমিও অর্ধেক। নাউজুবিল্লাহ বলবেন না, জোরে করে বলেন নাউজুবিল্লাহ। মুসাইলামা যখন এই কথা বলল, বিশ্বনবী যা করে ওই সেটাকে নকল করে। বিশ্বনবী যখন ছোট্ট ছোট্ট বাচ্চাদের পাশ দিয়ে যায়, বাচ্চাদের মাথায় হাত দেয়, এই বাচ্চাদের মাথায় হাত দিলে বরকত বাড়াইয়া দেয়। কাজ্জাব যেই বাচ্চার মাথায় হাত দেয়, ওর চুল তো হয় না, বরকত তো হয় না, বরং ওই কিয়ামত পর্যন্ত টাক মাথা হয়ে যায়। মুসাইলামা, এই মুসাইলামাতুল কাজ্জাব, এই বেটা ইয়ামামা যুদ্ধে মারা গেছিল। এই মুসাইলামাকে আল্লাহ রাসূল বললেন, তুমি মুসাইলামা নয়, তুমি হলো মুসাইলামাতুল কাজ্জাব, মিথ্যাবাদী মুসাইলামা। ঠিক এরপরে বিশ্বনবী বলেছেন, আমার পরে 30 জন নবুয়তের দাবি করবে, তার মধ্যে এক শয়তান গোলাম আহমেদ কাদিয়ানী শয়তান ইন্ডিয়ার মাটিতে জন্মগ্রহণ করলো। ইন্ডিয়ার মাটিতে আসার পরে সে বলল, আমি শেষ নবী। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন, মা কানা মুহাম্মাদান আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার রাসূল কোন পুরুষদের পিতা নয়, আর তিনি হলেন খাতামান নবীন, last messenger the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাস্ট মেসেঞ্জার, তারপরে আর কোন নবী আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়া সৃষ্টি করলেন, দুনিয়া সৃষ্টি করার আদম আলাইহিস সালাম সৃষ্টি করার 50,000 বছর আগে লৌহে মাহফুজের উপরে ওয়া খাতামান নবিয়্যিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে রেখেছেন। এই শেষ নবীরে যারা শেষ নবী মনে করে না, এরা কাফের, এরা অমুসলিম। এই গোলাম আহমেদ কাদিয়ানী ভারতের মাটিতে ঘোষণা করলো, তারপরে আল্লাহ নবী রাসূলদের যেভাবে দুনিয়া থেকে নিয়েছেন পবিত্রভাবে, এই শয়তানরে আমার আল্লাহ পায়খানার ট্যাঙ্কির মধ্যে চুবাইতে চুবাইতে মারলেন। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর বিচার। এই কাদিয়ানী গোলাম আহমেদ খাবিস কাদিয়ানী এ কি করলো? পায়খানার মধ্যে পড়ে মারা গেল। যখন তাকে তোলার চেষ্টা করা হয় তখন বিভিন্ন ভাবে চেষ্টা করা হয়, আবার পায়খানার মধ্যে পড়ে যায়। তার মানে আল্লাহ জিল্লতি দিয়েছে দুনিয়ায়, আখিরাতে তোমার জন্য তো বাকি আছে। ওর অনুসারীরা আজকে বাংলার জমিনে, মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে আমরা করজোড়া রিকোয়েস্ট করি, বাংলার 90% তৌহিদি জনতা তারা চায় এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করুন। শুধু কাদিয়ানীদের অমুসলিম ঘোষণাই নয়, তাদেরকে এই 80-84টা নাম দিয়েছে মসজিদ, এগুলোকে মসজিদ কেটে দিয়ে কাদিয়ানীদের উপাসনার দিক আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু অবশ্যই এগুলোকে মসজিদ নামকরণ বাদ দিয়ে কাদিয়ানীদের উপাসনালয় বানায় দেন। আর একটা রিকোয়েস্ট আপনার কাছে, সেটা হলো অবশ্যই আপনি দয়া করে বাংলাদেশের মানুষের দিকে তাকায়া, বাংলার তৌহিদি জনতার হৃদয়ের কথার দিকে, হৃদয়ের অবস্থার দিকে তাকায়া এদেরকে যারা অর্থায়ন করে সেই প্রতিষ্ঠান বাজেয়াপ্ত করুন, করে তার সমস্ত সম্পত্তি আপনার রাষ্ট্রীয় কোষাগারে গ্রহণ করুন। জোরে বলুন ঠিক কিনা? এদের অর্থায়ন বন্ধ করে দিন। ওরা অমুসলিম হিসেবে বাংলায় থাক না, কোথায় যাক, যা মনে চায় তাই করুক। প্রথম দাবি। মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে দ্বিতীয় দাবি, এই ক্যাসিনোর শহর এখন রূপান্তরিত হয়েছে ঢাকা শহর, এই শহরটাকে দয়া করে মসজিদি শহর হিসেবে তৌহিদি জনতাকে ফেরত দেন। এই শহরে অনেক আউলিয়া, অনেক আলেম ওলামা আছে। এই শহর আমাদের বাংলাদেশের প্রাণ কেন্দ্র।
এই ঢাকা শহরকে ক্যাসিনোর থেকে উদ্ধার করে, পাপিয়ার মতো নর্তকীদেরকে উদ্ধার করে এদের হাত থেকে ঢাকা শহরকে উদ্ধার করুন। বাইতুল মোকাররম মসজিদের এই শহরকে আপনি উদ্ধার করুন। পাশাপাশি এই শামীম আনোয়ার পাপিয়ার যারা ছত্র ছায়া দিয়েছে, যারা একে প্যাট্রোনাইজ করেছে, এই নর্তকীকে যারা না চাইছে, এইরকম লোক যদি আপনার মন্ত্রিসভায় থাকে, আপনার পার্লামেন্টের সদস্য হিসেবে থাকে, যে যে দলেরই হোক, যারা নর্তকী না চায় এরা কোনোদিন ইসলাম আর মুসলমানদের বন্ধু নয়। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? এরা মুসলমানের শত্রু, আপনি তাদেরকে চিহ্নিত করবেন। আমার র্যাব বাহিনী চৌকস, আমার পুলিশ বাহিনী চৌকস, অবশ্যই তারা পারবে। দয়া করে এই অবস্থায় বাংলার মানুষকে ভালোবেসে আপনি এই মূল হোতাদেরকে, এই পাপিয়ার মূল হোতাদেরকে, যারা পাপিয়াকে নষ্ট করেছে, সহযোগিতা করেছে, এদেরকে আপনি ধরুন। গতকাল রাত্রে একজন এনামুল হক ইনোয়ার ভাইয়ের বাড়িতে মাত্র 5 কোটি কয়েক লাখ টাকা পাওয়া গেছে। কত? এক বাড়িতে 5টা সিন্দুকের মধ্যে কয়েক কেজি গহনা আর এই 5 কোটির উপরে নগদ টাকা, টাকা রাখার জায়গা পাচ্ছে না অবৈধ শয়তানগুলো। এই টাকাগুলো নিয়ে আপনি যাকাত ফান্ড করুন আর গরিবদেরকে বিতরণ করে দেন। জোরে বলুন ঠিক কিনা? আমার দেশের গরিব বাঁচবে। আমার দেশের গরিবেরা শীত বস্ত্র পায় না, আমার দেশের মাদ্রাসা মসজিদের এতিমখানায় ছেলেরা খাইতে পায় না। আপনি এই টাকাগুলো এক জায়গায় করে লিল্লা ফান্ড করে আমার গরিব দুঃখী এতিম ছাত্রদের জন্য, এতিম ভাইদের জন্য বিলিয়ে দিন। আমাদের দীপুমণি এডুকেশন মন্ত্রীর একটা ভালো কথা বলেছেন। আমি প্রধানমন্ত্রীর কাছে দাবিগুলো এই জন্য করলাম, যেই প্রধানমন্ত্রী বলেছেন মদিনার সনদ অনুযায়ী বাংলাদেশ চলবে, আপনারা শোনেন নাই? আমরা আশাবাদী অবশ্যই এই বঙ্গবন্ধু কন্যার দ্বারাই সম্ভব। যেহেতু অনেক অন্যায়কে উনি দমন করার চেষ্টা করেছে, করতেছে, ওনার বাহিনী সোচ্চার আছে, উনিও চান না বাংলাদেশের মানুষের কাছে পয়সাগুলো অন্য কোনো শয়তানদের হাতে কুক্ষিগত হোক। জোরে বলুন ঠিক কিনা? দীপুমণি বলেছেন শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিটি জোহর আসরের নামাজের ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহ পড়েন, সকলে পড়েন আলহামদুলিল্লাহ। শিক্ষা প্রতিষ্ঠানে জোহর আসরের নামাজের ব্যবস্থা করেছেন দীপুমণি, আমরা তাকে ধন্যবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রী, তার সাথে আর একটা আমাদের দাবি, সেটা হলো এই জন্ম শতবার্ষিকীর 20 দিন আছে, দয়া করে আপনার কাছে আমরা রিকোয়েস্ট করি, দেখেন তো কষ্ট করে এই বাংলার জমিনে নামাজটা প্রতিষ্ঠা করা যায় কিনা, নামাজের বিলটা সংসদে পাশ করা যায় কিনা। আমার মানুষগুলো বাংলার তৌহিদি জনতা নামাজ পড়ে জান্নাতকে পরিপূর্ণ করতে পারবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই ওসিলায় বঙ্গবন্ধুর কবরকে আল্লাহ উজ্জ্বল করে দেবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ।